বুধবার গোলাঘাটিতে একটি যোগদান সভায় মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা তার ভাষণে বলেন, ত্রিপুরা এখন সম্পূর্ণ টেররিস্ট ফ্রি রাজ্য। এনএলএফটি ও এটিটিএফ এর উৎপাত আজ অতীত। রাজ্যে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে বলেই সর্বক্ষেত্রে উন্নয়নের জোয়ার বইছে। তিনি আরও বলেন, রাজ্য সরকার জনজাতি সমাজের উন্নয়নে আন্তরিকভাবে কাজ করছে। মুখ্যমন্ত্রী উল্লেখ করেন, “আমার সত্যিই ভালো লাগে যখন দেখি গুরুত্বপূর্ণ বহু ক্ষেত্রে আমাদের জনজাতি ভাই বোনেরা অফিসার ও কর্মী হিসেবে দায়িত্ব পালন করছেন। মুখ্যমন্ত্রীর বক্তব্যে উঠে আসে শান্তি, উন্নয়ন ও সামাজিক সম্প্রীতির বার্তা। গোলাঘাটির জনসভায় তিনি জনজাতি ও সাধারণ মানুষকে ঐক্যবদ্ধভাবে রাজ্যের অগ্রগতির জন্য কাজ করার আহ্বান জানান।
এখানে যারা পোলিং এজেন্ট যারা ছিল, সেই পোলিং এজেন্টদের একটা ট্রেনিং দেওয়ার জন্য আমি এসেছিলাম এখানে। যে কোনো একটা অবস্থা, যে রাস্তার কথা বলেছে, মানে কখন যে পৌঁছবো সেই রাস্তা দিয়ে, সেটা আপনারা নিশ্চয়ই সেগুলো আপনারা জানেন। আজকে সেই কথাগুলো আমাদের রাজীববাবু বলেছেন যে এখন এক রকমায় আমি কিন্তু এখানে পৌঁছে গেলাম। বহুত কষ্টে আমরা পৌঁছলাম, তার মধ্যে আতঙ্কের পরিবেশ, কমিউনিস্টদের কখন যে আক্রমণ করবে, ভয় ভীতি। এই জনজাতিদের সবসময় একটা ভয় ভীতি, সবসময় একটা পিছিয়ে, সবসময় একটা পেছনে লেগে রেখে রয়েছে এবং তার থেকে আমাদের ভারতীয় জনতা পার্টি কিভাবে তার থেকে মুক্তি লাভ করবে তার ব্যবস্থা আমরা করছি। আমার মনে আছে, আমি যখন এই হলের মধ্যে যখন ওই ট্রেনিং প্রোগ্রাম শেষ করলাম, শেষ করার পর বাড়িতে যখন গেলাম আমরা আমাদের কাজে, পরে পরবর্তী সময়ে আমার মনে আছে আমাদের বীরেন্দ্রবাবুর উপর সেই কমিউনিস্টরা অ্যাটাক করেছিল, আমার এখনো মনে আছে।